বাড়িতে ঝাড়খণ্ডীর দল এসেছিল, আমার বাবা, আমার মা, আমার বোন, আমার বোনের ছেলে। বাপরে, এক সপ্তাহ ছিল, আমাকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে আটাংরা করে দিলে। কোনো রকমের চুরি চামারি করে নিয়ে এসে দুটো মুখে তুলে দিচ্ছি, ওদের শোকছে না। খেতে বসে থেকে আমার মা শুরু করেছে, এটা দিয়ে খাওয়া যায়, ওটা দিয়ে খাওয়া যায়, এটাতে তেল নেই, ওটাতে নুন নেই, এটা কাঁচা আছে, ওটা পাকা আছে। বাবা গো, বাড়িতে কি দিয়ে খাস তোরা, বাড়িতে কি দিয়ে খাস? যত নাকড়াবাজি আমার বাড়িতে এসে। আমার অবস্থা কতটা তো জানিস, তোর মেয়ের অবস্থা কত তুই জানিস না? ওই তো স্বামীর ছিরি, মদ খেয়ে ভাং খেয়ে গাঁজা খেয়ে পড়ে আছে, জীবনে তো কোনোদিন হাতে করে একটু সবজি আনিনি। কোনো রকমে দিচ্ছি, সোনার চাঁদ মুখ করে খেয়ে নেবে তা নয় গো। তার উপরে একে আমি চুরি চামারি করে সব জিনিসপত্র সব জোগাড় জান্তি করেছি, ঘর ভরিয়েছি, সেখান থেকে আমার মা ঢেউ ঢাকনা যা পাচ্ছে ব্যাগে ঢুককে নিচ্ছে। তারপর বলছে, ভেবলি একটু চুলে কলপ করা এনে দিবি, একটু সাদা তিল এনে দিবি, একটু আটা এনে দিবি, দুনিয়ার ফিরিস্তি তাই করে দিল। তাতেও সব শোকছে না, কোথা থেকে কি পাবো কি নেবো সে হামুড়ে নিয়ে ব্যাগে ঢুককে নিচ্ছে। কি জ্বালাবো। আমার বোনের কথা তো বাদই দাও, এসে থেকে দেখছিস দিদিটা মুখে রক্ত তুলে খাচ্ছে, কোথায় একটু হাতে হাতে কাজ করে দেবে তা নয়, দিন রাত মোবাইল নিয়ে কুটুর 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 করে যাচ্ছে। কি বলবো বলো দেখি, জ্বালিয়ে পুড়িয়ে দিলে গো আমাকে। এতদিনে বাড়ি গেছে, এতদিনে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছি। চলে।